নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটির কচুরি, আর এটা কিভাবে নরম ফুলকো করে বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কচুরিগুলো কতটা ফুলকো হয়েছে। আর কচুরি যদি এরকম ফুলকো না হয় খেতেও ভালো লাগে না, আর দেখতেও কিন্তু ভালো লাগে না। সাথে যদি এরকম আলুর তরকারি আর কচুরি থাকে তাহলে কিন্তু খাওয়াটা বেশ জমে যায়। আর শীতকালে এরকম নরম ফুলকো কচুরি গরম গরম আর আলুর তরকারির সাথে খেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি। আর দেখতেই পাচ্ছেন কচুরিটা ভিতর থেকে ভালোভাবে ভাজাও হয়ে গেছে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে খুবই কম সময়ে চটজলদি করে বানাবো। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি, আর মটরশুঁটিটাকে ভালো করে বেছে নিয়েছি আর ধুয়ে জল ঝরিয়েও নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা কুচো করে কেটে আর এক টুকরো আদা। এগুলো প্রথমে ভালো করে পেস্ট করে নেব। মটরশুঁটি, আদা, কাঁচা লঙ্কা একসাথে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। যতটা পরিমাণ কম জল দিয়ে এই মটরশুঁটিটাকে পেস্ট করে নিতে হবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই হাই হিটে রেখে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়াও ছেড়ে দিয়েছে। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দিলাম মটরশুঁটির পেস্টটা। মটরশুঁটির পেস্টটা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। মটরশুঁটির যে কাঁচা গন্ধটা আছে সেটা যতক্ষণ না যায় ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে চিনি, আর দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। এবার এটাকে হাই হিটে রেখে দু তিন মিনিট রান্না করে নেব।
মটরশুঁটির পেস্টটা শুকনো শুকনো করে রান্না করে নেওয়া হয়ে গেছে আর একটা কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আটা। আজকের কচুরিটা আমি আটা দিয়েই বানাবো। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। এবার সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে আটাটাকে ভালো করে ময়াম করে নিতে হবে। আর আটাটাকে হাতের সাহায্যে এভাবে করে মেখে মেখে ঘষে ঘষে ময়াম করে নিতে হবে, যাতে করে তেল, লবণ, চিনি সব জায়গায় সমানভাবে থাকে। চার পাঁচ মিনিট ধরে আটাটাকে ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটির পেস্টটা। দিয়ে এটাকে ভালো করে প্রথমে একটু মেখে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। পুর ভরার ঝামেলা ছাড়াই এইভাবে করে যদি মটরশুঁটির কচুরি বানানো যায় তাহলে সময়ও কম লাগে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবার অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে মেখে নেব। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে আর এরকম সফট do তৈরি করতে হবে। এবার অল্প পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে ডোয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমরা যেমন লুচির জন্য লেচি কাটি তার থেকে একটু বড় মাপের হবে এই কচুরির লেচিগুলো। এদিকে ততক্ষণে তেলটা গরম হতে থাক, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটাকে প্রথমে হাই হিটে ভালো করে গরম হতে দেব। তেলটা গরম হতে থাক, ততক্ষণে একটা কচুরির লেচি নিয়ে বেলে নিই। একটা লেচি নিয়ে নিয়েছি আর লেচির গায়ে অল্প পরিমাণে তেল দিয়ে একটা গোল করে কচুরির আকারে গড়ে নিতে হবে লেচিটাকে। লেচিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ে যে তেলটা গরম হতে দিয়েছি হাই হিটে দিয়ে দিলাম লেচিটাকে। এবার এপিট ওপিট ভালো করে ভেজে নেব।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কচুরিটা কতটা ফুলেছে। কচুরি যদি এরকম না ফোলে তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। এবার মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করেই কচুরি কিন্তু ভাজলে খেতে বেশ ভালো লাগে। এভাবে করে সমস্ত কচুরিগুলো একে একে ভেজে নেব। কচুরি যেহেতু একটু লাল লাল করেই খেতে ভালো লাগে বেশি, আর আমরা একটু লাল লাল করে কচুরি খেতেই বেশি ভালোবাসি, তাই লাল লাল করে সমস্ত কচুরিগুলোকে একে একে ভেজে নিচ্ছি। সমস্ত কচুরিগুলো এভাবে করে একে একে বেলে নিয়ে আর সঙ্গে সঙ্গেই ভেজে নিতে হবে, তাহলে নরম ফুলকোও হবে কচুরিগুলো। বেশ কিছুটা পরিমাণ কচুরি ভেজে নিয়ে একটা থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কচুরিগুলো কিন্তু বলের মতো ফুলেছে। আর এরকম নরম ফুলকো কচুরি আপনারা তো দেখলেনই কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। পুর ভরা ঝামেলা ছাড়াই কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কড়াইশুটির কচুরি। সাথে যদি এরকম একটু আলুর তরকারি থাকে তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আর বাচ্চা থেকে বড় সকলের কিন্তু খুবই পছন্দও হবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।